আসসালামু আলাইকুম গাইস, রানিং প্রোডাক্টের ভিতরে অনেকগুলো কালার হয়ে আসছে। এগুলো পরে আপনারা আমার মনে হয় ঘুমাইতেও পারবেন, এতটা হালকা, এতটা কোয়ালিটিফুল। এই হচ্ছে বুস্ট এডিশন, এই যে এখানে বুস্ট প্রিন্ট করা থাকবে নিচের ইনসোলে। এটা আমার মনে হয় রানিং প্রোডাক্টের মধ্যে সবচেয়ে একবারে হালকা এই প্রোডাক্টটা, কারণ এক জোড়া মিলে ওয়েট হবে সর্বোচ্চ 200 গ্রামের মতো আমার মনে হয়। কারণ এত দামি একটা প্রোডাক্ট এবং এত এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট এত হালকা হবে আমি জীবনে এক্সপেক্ট করি নাই। সো যাই হোক, এটা হচ্ছে ডাবল লেয়ারের, দুইটা ডাবল লেয়ার সোল থাকবে, উপরে একটা সোল থাকবে, নিচে আরেকটা সোল থাকবে এবং নিচের ভিতরে প্যাটার্ন সাইডগুলো খুবই সফটলি থাকবে। এটা পরলে আমার মনে হয় আপনারা সক্স পরে আছেন না জুতা পরে আছেন আপনারা বুঝতে পারবেন না গাইজ। সো এটা 39 থেকে 45 পর্যন্ত আছে এবং এডিডাসের যে লোগোটা আছে একটু বড় করে দেওয়া আছে এবং পরলে একটা আউটসাইড লুকটা বিউটিফুল লাগবে, দেখতেই পাচ্ছেন গাইজ। অ্যান্ড পিছনে ব্যাক সাইডটা একটু দেখে নেন আপনারা। সো এটা মেটেরিয়ালস থাকবে ফেব্রিক, এটা থাকবে রাবার পন্স, ইনসাইড আউটসাইড থাকবে রাবার পন্স, এটা উপরে থাকবে আলাদা একটা জেলি। প্রাইস থাকবে 5000 টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে, একটা প্রোডাক্ট দেখেন, এই যে আরেকটা কালার, কালারটা খুবই সুন্দর। অ্যান্ড আউটসাইড এখানে যে সোলটা থাকবে এটা স্ট্রং থাকবে, ফাটবে না এবং ক্ষয় হবে না। সো এটা ডিটেলস তো আগেরটাতে বলে দিচ্ছি, সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত, এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা করে। এনবি নিউ ব্যালেন্স, যারা একটু কালারিং প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। দেখেন খুবই সুন্দর লাগতেছে প্রোডাক্টটি। এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট থাকবে, এখানে একদম ডাবল নেট থাকবে, উপরে একটা নেট থাকবে, ভিতরে একটা ফেব্রিক থাকবে, তারপর একটা ফেব্রিক থাকবে, এগুলো ফাটবেও না ছিঁড়বেও না। সো কোয়ালিটি দেখেন, এটার প্রাইস থাকবে 5500 টাকা। সাইজ 39 থেকে 45 পর্যন্ত এভেলেবেল আছে। এটা নাইক রানিং প্রোডাক্ট, সবচেয়ে মোস্ট গর্জিয়াস একটা প্রোডাক্ট। দেখেন ভাই কালারটা খুবই সুন্দর। সো যারা ময়লা হওয়ার ভয় আছে যে প্রতিদিন পরিষ্কার করবেন, ভাই না, প্রতিদিন পরিষ্কার করা লাগবে না। জাস্ট এর উপরে একটা নেট থাকবে, ভিতরে একটা আপনার ফেব্রিক থাকবে, তার নিচে একটা নেট থাকবে, তারপর একটা ফেব্রিক থাকবে। এতগুলো মেটেরিয়ালস দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করছে যেন ফাটবে না, ছিঁড়বে না। এবং এটার মডেল হচ্ছে নাইক জুম এক্স। দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করে, এখানে প্রিন্ট করা আছে। So outside inside look attractive দেখা যাবে। সো এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। সাইজ 39 থেকে 45 পর্যন্ত এভেলেবেল আছে। Asics magic speed, Asics magic speed. এখানে অ্যাসিক্সের যারা লাভার আছেন, অ্যাসিক্স প্রোডাক্ট পৃথিবীর নামি দামি একটা প্রোডাক্ট, বাংলাদেশে ওরকম পরিচিত না, কিন্তু এখন পরিচিত হচ্ছে, কারণ ম্যাক্সিমাম দোকানদার এইসব প্রোডাক্টগুলো নিয়ে আসতেছে। দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর, সেগুলো খুবই সফট থাকবে, মেটেরিয়ালসগুলো খুবই স্ট্রং থাকবে, অনেকদিন রাফ ইউজ করতে পারবেন, 2-3 বছর। সাইজ 39 থেকে 45 পর্যন্ত থাকবে, প্রাইস থাকবে 5800 টাকা।
এটা ম্যাজিক স্পিড আরেকটা প্রোডাক্ট। সকল সবগুলো তো পলি করে আসে না, কিছু কিছু প্রোডাক্টে পলি আসে। এটা কালার কম্বিনেশন আরেকটা ইউনিক গোল্ডেনের ভিতরে সুন্দর লাগতেছে। সো এটা নিচের ইনসাইড সোলটা, এখানে কয়েকটা সোল থাকবে, নিচে একটা থাকবে, তার উপর পঞ্চ থাকবে, রাবার থাকবে, তার উপর আরেকটা সোল থাকবে, যেগুলো এগুলো অনেক দিন ইউজ করা যাবে। দেখেন নিচের ব্যাক সাইডটা পিছনে খুবই সুন্দর এবং সাইজ 39 থেকে 45, প্রাইস 6000 টাকা। তো ম্যাজিক স্পিড এটা হচ্ছে পিঙ্ক হোয়াইটটা, এটা ব্ল্যাকটাও আছে একটা। সেটার সাথে আমাদের পেজ যারা ফলো দিয়ে রাখছেন বা আমাদেরকে যারা ফলো করেন তারা এই প্রোডাক্টের সাথে পরিচিত। সো এটারও সেমলি থাকবে, এটা প্রাইস থাকবে 5000 টাকা। বুস্টের প্রোডাক্টের সাথে সবাই ম্যাক্সিমাম পরিচিত থাকা, যারা লং লাস্টিং প্রোডাক্ট করেন, 2-3 বছর প্রোডাক্ট করতে চান, এটা ডয়ার টাইপের থাকবে। যে হোয়াইটটা নিয়ে আসছে 1:1 গ্রেডের প্রোডাক্টটা, এটা দেখেন লুক লাইক বিউটিফুল, একবার চোখের মানে চোখ জুড়ে যে প্রোডাক্ট দেখলে। সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে। এগুলো আপনারা একবারে দিনের পর দিন, বছরের পর বছর ইউজ করলে এগুলো ফাটে না। সো এটার প্রাইস থাকবে 4000 টাকা। পেয়ার অফ গডের দুটো প্রোডাক্ট দেখাই। এটা পেয়ার অফ গড, এটা আসলে আমাদের অনেকগুলো কালার আসে। সবচেয়ে ইউনিক হলো এটার সাথে ব্যাগ আসে না, আবার ক্যারি করার ব্যাগ আসছে অফিসিয়ালি। এবং দেখেন এই ব্ল্যাক কালারটা আপনি কোথাও পাবেন না, এটা আমাদের থেকে ছিল গ্রে কালার, অ্যাশ কালারের যেটা ওইটা ছিল, বাট এবার ফুললি ব্ল্যাকটা নিয়ে আসছে কাস্টমারের চাহিদার্থে। দেখেন এবার লুকগুলো খুবই সুন্দর লাগে। সবচেয়ে এই প্রোডাক্টগুলো আপনার অফিসিয়াল হোক, আনঅফিসিয়াল হোক, যেখানে হোক আপনারা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর লাগে। আপনি সব প্যান্টের সাথে এগুলো, সব আউটফিটের সাথে এগুলো পরতে পারবেন। আর এটা মেটেরিয়াল সম্পূর্ণ ব্রাশ লেদারের উপরে থাকবে। ওকে, সো এটার প্রাইস থাকবে 5500 টাকা। এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট। সো এটার ভিতরে আরেকটা আছে অ্যাশ কালার, এটা তো আরও সুন্দর। ওয়াও, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনার হাতে নিলে খুবই অবাক হয়ে যাবেন। এখানে নামটা প্রিন্ট করা থাকবে। সো এটা সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে, ম্যাটেরিয়ালস থাকবে ব্রাশ লেদারের উপরে, প্রাইস থাকবে 5500 টাকা।